আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছো। আজ আমরা নাসা গভীর সমুদ্রে কি গবেষণা করছে সে সম্পর্কে জানব। নাসার অনেক বিজ্ঞানী মনে করেন গভীর সমুদ্র আর মহাকাশ উভয়ই মানুষের কাছে এখনো অনেক আচা অজানা জগৎ। তাই তারা সমুদ্রের চরম পরিবেশ নিয়ে গবেষণা করে, যাতে মহাকাশে জীবনের সম্ভাবনা বোঝা যায়। নাসা সাধারণত মহাকাশ গবেষণার জন্য পরিচিত হলেও তারা গভীর সমুদ্র বা ডিপসি নিয়েও গুরুত্বপূর্ণ গবেষণা করে থাকে। গভীর সমুদ্রের তলদেশে যে উচ্চ চাপ, অন্ধকার ও চরম ঠান্ডা থাকে তা অনেকটা অন্য গ্রহের পরিবেশের মতো। নাসার গবেষকরা এই পরিবেশ টিকে থাকা ক্ষুদ্র জীব নিয়ে বিশেষভাবে আগ্রহী, কারণ এসব জীব থেকে জানা যায় জীব কিভাবে অক্সিজেনহীন, সূর্যালোক পরিহীন পরিবেশে টিকে থাকতে পারে। এই জ্ঞান ব্যবহার করে তারা মঙ্গল বা ইউরোপা তে জীবনের সম্ভাবনা খুঁজছেন। নাসা ওশেন ওয়ার্ল্ডস নামে একটি প্রকল্প চালু করেছে। সেখানে পৃথিবী ও অন্যান্য গ্রহের সমুদ্র তুলনা করা হয়। ইউরোপা ও এনসেলাডাস এই দুই চাঁদের নিচে বরফের নিচে বিশাল সমুদ্র থাকতে পারে বলে ধারণা। নাসা সেই সমুদ্রের সম্ভাব্য জীব নিয়ে মডেল তৈরি করছে পৃথিবীর গভীর সমুদ্রের তথ্য ব্যবহার করে। তারা নিমো অর্থাৎ NASA Extreme Environment Mission Operations নামের একটি মিশন চালায়। এতে মহাকাশচারীরা আটলান্টিক মহাসাগরের নিচে বাস করে ও কাজ করে মহাকাশের পরিবেশ অনুকরণ করে। নিমোর পানির নিচে ল্যাবটির নাম অ্যাকোয়ারিয়াস রিফ বেস। সেখানে মহাকাশ যাত্রার প্রস্তুতি, যন্ত্রপাতি এবং ব্যবহারের কৌশল ও দলগত কাজের পরীক্ষা করা হয়। নাসার রোবোটিক প্রযুক্তি পরীক্ষার জন্য সমুদ্রের তলদেশ আদর্শ জায়গা। গভীর সমুদ্রে পাঠানো রোবট ব্যবহার করে তারা ভিন গ্রহে রোবট পাঠানোর অনুশীলন করে। অনেক সাবমার্সিবল ও ড্রোন তৈরি করা হয়েছে নাসার গবেষণা তথ্যের ভিত্তিতে। নাসা নোয়া অর্থাৎ National Oceanic and Atmospheric Administration এর সঙ্গে যৌথভাবে কাজ করে। এই সহযোগিতায় তারা সমুদ্রের তাপমাত্রা, প্রবাহ ও জীববৈচিত্র্য পর্যবেক্ষণ করে। গভীর সমুদ্রের গ্যাস ও খনিজ উপাদান বিশ্লেষণ করে পৃথিবীর গঠনগত ইতিহাস বোঝার চেষ্টা চলছে। এসব তথ্য থেকে পৃথিবীর টেকটনিক প্লেট ও আগ্নেয়গিরির আচরণও বিশ্লেষণ করা যায়। নাসা সমুদ্রের নিচের কার্বন স্টোরেজ নিয়েও গবেষণা করছে। এটি পৃথিবীর জলবায়ু পরিবর্তনের প্রভাব বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
অনেক বিজ্ঞানী সমুদ্রের তলদেশে নতুন ব্যাকটেরিয়া ও অণুজীব খুঁজে পেয়েছেন। এগুলো থেকে ভবিষ্যতে ঔষধ ও জ্বালানি তৈরির সম্ভাবনাও দেখা হচ্ছে। গভীর সমুদ্রের অন্ধকারে কৃত্রিম আলো ও সেন্সর ব্যবহারের প্রযুক্তি মহাকাশ অভিযানে কাজে লাগছে। সমুদ্রের সোনার ম্যাপিং প্রযুক্তি ব্যবহার করে নাসা গ্রহের পৃষ্ঠ মানচিত্র তৈরির কৌশল উন্নত করছে। এমনকি কিছু স্যাটেলাইট সমুদ্রের পৃষ্ঠ থেকে প্রতিফলিত তরঙ্গ বিশ্লেষণ করে গভীর সমুদ্রের গঠন বোঝার চেষ্টা করছে। এই গবেষণাগুলো মানুষকে বুঝতে সাহায্য করছে পৃথিবী ও মহাকাশের সম্পর্ক কত ঘনিষ্ঠ। নাসার মতে সমুদ্রের গভীরতা অন্বেষণ করাই মহাকাশে জীবনের রহস্য খোলার চাবিকাঠি। তাই বলা যায়, নাসার সমুদ্র গবেষণা কেবল পৃথিবীর জন্য নয়, মহাবিশ্ব বোঝার দিকেও এক বিশাল পদক্ষেপ। তো বন্ধুরা, নাসা সমুদ্রের গভীরে কি গবেষণা করছে এই সম্পর্কে জেনে তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে যাবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।